আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তারা একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে তারা একটা দরখাস্ত আহ্বান করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। অনলাইনে আবেদন শুরু হবে আগামী সাত আগস্ট সকাল দশটা হতে এবং আবেদনটি চলবে সাত নভেম্বর বিকাল পাঁচ ঘটিকা অবধি। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা পহেলা আগস্ট তারিখ হইতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। মূল ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি সহকারী পরিচালক, এখানে পদসংখ্যা দশটি, এটা নবম গ্রেডের একটি প্রথম শ্রেণীর জব। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কিংবা চার বছর মেয়াদী কেউ যদি অনার্স করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ, এখানেও বেতন গ্রেড নবম, পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, অথবা কেউ যদি চার বছর মেয়াদে অনার্স করে থাকেন এই বিষয়ে তো সেক্ষেত্রে সে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন হিসাবরক্ষণ কর্মকর্তা, এটাও প্রথম শ্রেণীর একটি জব। এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, অথবা কেউ যদি চার বছর মেয়াদী সম্মান করে থাকেন এই বিষয়ের উপরে হিসাব বিজ্ঞান ও ফাইন্যান্স বিষয়ে, তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আরবি অনুবাদক, এটা নবম গ্রেড একটি জব, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আরবি বা ইসলাম শিক্ষা অথবা আরবি মাধ্যমে হতে হবে অবশ্যই বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি, অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি। আর ক পয়েন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন একটা কন্ডিশন, আরবি হতে বাংলা এবং ইংরেজি এবং বাংলা বা ইংরেজি হইতে আরবি অনুবাদ করতে দুই বছর অভিজ্ঞতা লাগবে। মানে আপনার আরবি থেকে বাংলা কিংবা ইংরেজিতে অনুবাদ করতে হবে, কিংবা ইংরেজি বা বাংলা থেকে আরবিতেও আপনাকে অনুবাদ করতে হবে। তো পাঁচ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী পরিচালক, এখানে বেতন গ্রেড দশম, এখানে পদসংখ্যা বিশটি, অনেকগুলো পদ। এটা দশম গ্রেডে একটি ভালো জব। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। ছয় নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে বেতন গ্রেড এগারো, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো এর তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় পারদর্শিতা থাকতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আট নম্বর পদটি ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। নয় নম্বর পদটি কেয়ারটেকার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। রিসিপশনিস্ট, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় পারদর্শিতা লাগবে। এগারো নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দুই বছর মেয়াদি জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। বারো নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তেরো নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন জেনারেটর ও পাম্প চালক, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দুই বছর মেয়াদি অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। চোদ্দো নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে পদসংখ্যা একটি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে প্লাম্বিং বা পাইপ ফিটিং ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। পনেরো নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে তিরিশটি পদে একটা বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো মোটামুটি এই ছিল আজকের সার্কুলারটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকারীর জন্য প্রযোজ্য শর্তাবলী, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এটা আগস্টের আট তারিখ, আগস্টের সাত তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং সেপ্টেম্বরের সাত তারিখ বিকাল পাঁচটা, দীর্ঘ এক মাস সময় আপনারা অনলাইনে আবেদন করার জন্য সুযোগ পাবেন। তাদের ঠিকানা W E W B dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা পহেলা আগস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো আবেদনের ক্ষেত্রে প্রথম শ্রেণীর পদের ক্ষেত্রে আপনাদের টেলিটকের মাধ্যমে দুইশো তেইশ টাকা প্রদান করতে হবে। ছয় নম্বর যে কর্মিক নম্বর যে পদ আছে, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য দুইশো তেইশ টাকা, ছয় নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, একশো একশো আটষট্টি টাকা এবং সাত থেকে চোদ্দো নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং পনেরো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো কারো যদি কোনো আবেদন করতে সমস্যা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তো আবেদনের যথাযথ নির্দেশনা আমি দেখিয়ে দেব। যেহেতু ইউটিউবে আবেদন সংক্রান্ত কোনো ভিডিও আপলোড করা তাদের পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে, সেজন্য আবেদন আবেদনের ভিডিও আপলোড করতে পারতেছি না। কারো যদি সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।